হরে কৃষ্ণ। অনেকে মনের দুঃখে আমাদের কাছে এসে বলেন যে ভগবান কেন এই জগৎ সৃষ্টি করেছেন? এই জগৎ সৃষ্টিকর্তার পরও বলা হচ্ছে দুঃখালয় অশাশ্বতম। এই জড় জগৎ সৃষ্টি করার পিছনে কারণ কি? আসলে ভগবান এই জগৎ সৃষ্টি করেছে, ভগবান সব কিছু জানেন। ভগবান জানেন যে এক সময় না এক সময় জীব তার স্বতন্ত্র ইচ্ছার জন্য, হ্যাঁ, এই যে চিৎ জগৎ যেখানে আমরা ছিলাম সেখান থেকে ফল ডাউন হবে। তো ফল ডাউন হওয়ার পরে যাবে কোথায়? সেই জায়গাটি হচ্ছে এই ভৌতিক জগৎ, যেখানে আমরা সামান্য মাত্রায় আমাদের যে স্বতন্ত্র মনোভাব সেটি আমরা প্রকাশ করতে পারি। যদিও আমরা তেমন কিছুই করতে পারি না, কিন্তু কমসে কম প্রকাশ করতে পারি। সেজন্য এই জড়জগৎ সৃষ্টি করেছেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।